তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার মেয়ের জন্য আর আমার জন্য চুড়ি আনতে যাচ্ছি। কে কে শ্রাবণ মাসে চুড়ি পরো অবশ্যই জানিও।
এখন দোকানে চলে আসলাম। দোকানে দেখো কত চুড়ি, এত কালার, মানে কত সুন্দর লাগছে, ভালো লাগছে। দোকানে ভিড় ছিল, একটু দেরি হয়েছে আমাদের নিতে, বেছে নিয়ে তারপরে আমরা বাড়িতে চলে যাব। তো এখন বাড়িতে চলে এসেছি। দেখো মেয়ে কত খুশি। মেয়ে বলছিল যে আমার সবগুলো কালারের চুড়ি লাগবে, কিন্তু সবগুলো কালারের হয়নি, মেয়ের হাতে সবগুলো কালার ছিল না। তো যে কয়টা হয়েছে ও কয়টাই এনেছি। আর তো ছেলের জন্য দুইটা দুইটা চারটা চুড়ি এনেছি, না হলে কান্নাকাটি শুরু করে দিবে।
আমার জন্য এগুলো এনেছি, কেমন হয়েছে বন্ধুরা বলো। এগুলো পরবো আমি।
যখন আমি ভিডিওটা করছিলাম তখন বাইরে সাউন্ড হচ্ছিল, আমি তখন বলেছিলাম কিন্তু ভালো বোঝা যাচ্ছিল না, তাই আবার নতুন করে রেকর্ড করতে হলো। তো শ্রাবণ মাস পড়েছে, বাবার জন্য চুড়ি পরে নিলাম। তো কে কে শ্রাবণ মাসে চুড়ি পরো অবশ্যই জানিও।
শ্রাবণ মাসে সোমবার করে অনেকেই নিরামিষ খায়, আবার জল ঢালে। তা আমরা তো সোমবার নিরামিষ খাই আগের থেকেই।
আমাদের বাড়ির কাছে বড় লাউকুঠিতে শিব মন্দির আছে, ওখানে নদী আছে, ওখানে সবাই স্নান করে, ওখানে জল ঢালে প্রতি সোমবার এই শ্রাবণ মাসে। তো আমার তো সবসময় সময় হয় না, যখন সময় হয় তখন আমি গিয়ে জল ঢালি। সবার বয়ফ্রেন্ড হাজব্যান্ড চুড়ি পরিয়ে দেয়, আমার স্বামী তো আবার তা পছন্দ করে না, ভিডিও করাও পছন্দ করে না, তা আমি একা একাই পরে নিলাম, আর কি করা যাবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। টাটা।